আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সবাই বলি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সমস্ত কর্ম থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবার জানাই আকায়ে নামদার তাজদারে মাদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা করা হয়েছিল রাসূলের মধ্যে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। এই আয়াতের উপরে কথা চলছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য রয়েছে ফি রাসূলিল্লাহি, রাসূলের মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। এই উত্তম আদর্শের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমাদের জন্য রয়েছে। এই তোমাদের কথা আবার আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে বলেছেন তোমরা বলতে কারা, সে কথা এখানে উল্লেখ করেছেন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। এখানে তিনটি গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে এই তিনটি গুণ যদি তোমাদের মধ্যে থাকে তাহলে তোমাদেরকে লক্ষ্য করে বলতেছি যে তোমাদের জন্য আদর্শ রয়েছে রসুলের মধ্যে উত্তম আদর্শ। এবার আসুন, তিনটি গুণ কি? ইয়ারজুল্লাহ, এক নম্বর গুণ, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে কাল কিয়ামতের ময়দানে, পরকালে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, এই ভয় যারা রাখে, যারা প্রত্যেকটি কাজে উদ্দেশ্য রাখে আল্লাহকে সন্তুষ্টি করা। দ্বিতীয় নম্বরে গুণ ওয়াল ইয়াউমাল আখিরা, আখিরাতকে যারা বিশ্বাস করে, আখিরাত যে হবে কিয়ামতের দিবস, এই দিবসকে যারা বিশ্বাস করে। তিন নম্বরে গুণ ওয়া যাকারাল্লাহা কাসীরা, যারা আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করে। এই তিনটি গুণ, মূলত এই তিনটি গুণ রয়েছে যারা মুমিন বান্দা। যারা কি বান্দা? মুমিন বান্দা। আল্লাহর যারা মুমিন বান্দা, ইমানদার বান্দা যারা, এই মুমিন বান্দাদের মধ্যে এই তিনটি গুণ রয়েছে। তো মূলত মুফাসসিরিন কেরাম তিনারা বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য, এখানে যে কানা শব্দ আছে, এই কানাটা এর দুইটা অর্থ। কানা মানে ছিল, কানা মানে ছিল, কানা মানে আছে।
তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন লাকাদ কানা লাকুম বলেছেন। তো মূলত তোমাদের জন্য রাসূলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। এখানে মূলত মুমিনদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কথাটা। তোমাদের মধ্যে যারা মুমিন, যারা কি মুমিন, তোমাদের মধ্যে যারা মুমিন তাদের জন্য রয়েছে রাসূলের মধ্যে উত্তম আদর্শ। যারা মুমিন নয়, যারা মুমিন নয় তাদের জন্য ছিল, কানা মানে কি ছিল, তাহলে তাদের জন্য উত্তম আদর্শ ছিল, কিন্তু তারা তা গ্রহণ করতে পারবে না। যারা একমাত্র মুমিন তারাই রসুলের আদর্শ গ্রহণ করতে পারবে। আর যারা মুমিন নয়, যারা মুনাফিক, এরা রসুলের আদর্শ গ্রহণ করতে পারবে না। এদের জন্য ছিল কিন্তু পারবে না। তাহলে রসুলের আদর্শ একমাত্র তারাই গ্রহণ করবে যাদের মধ্যে এই তিনটি গুণ রয়েছে। মূলত যারা ইমানদার বান্দা তারাই কেবলমাত্র রসুলের আদর্শ গ্রহণ করতে পারবে। বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে রসুলের মধ্যে উত্তম আদর্শ। রসুলের মধ্যে কি রয়েছে? উত্তম আদর্শ। কিন্তু যারা মুমিন নয়, যারা মুনাফিক বান্দা, তাদের জন্য রসুলের মধ্যে উত্তম আদর্শ ছিল, কিন্তু তারা গ্রহণ করতে পারবে না। রসুলের যে আদর্শ, এরা কেবলমাত্র যারা মুমিন বান্দা তারাই গ্রহণ করবে। যারা মুনাফিক, এই মুনাফিক কারা, এদেরকে চেনার জন্য কিছু আলামত আছে। মুনাফিক শ্রেণীর লোক যারা, এদের চেনার কিছু আলামত আছে। এরা ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, দেখবেন যারা কথায় কথায় মিথ্যা কথা বলে এরা হলো মুনাফিক। মুনাফিকের লক্ষণ সমূহের মধ্যে থেকে একটা লক্ষণ হলো মিথ্যা কথা বলা। ওয়াদা দিয়ে যারা ওয়াদা খেলাপ করে, কথা দিয়ে কথা ঠিক রাখে না, এটা হলো মুনাফিকের আলামত। আমানত রাখলে সে আমানত খেয়ে ফেলে, খিয়ানত করে, এটা হলো মুনাফিকের আলামত।
তো মূলত যারা মুনাফিক, আরেকটা আলামত আছে মুনাফিক চেনার, আরেকটা আলামত হাদিসের মধ্যে আসছে যে যারা ঝগড়া লাগলেই বেহুদা কথা বলে, খারাপ কথা বলে, ঝগড়া লাগলেই খারাপ খারাপ কথা বলে, বেহুদা বেহুদা কথা বলে, এইটাও হলো মুনাফিক চেনার আলামত। ঝগড়া তো হতেই পারে, তাই বলে আমি বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ধরে আমি গালি দিব, এটা মমিনের আলামত হতে পারে না, মমিনের কাজ হতে পারে না। যারা কেবলমাত্র মুনাফিক তারাই ঝগড়া লাগিয়ে তারা অহেতুক গালিগালাজ করে থাকে। তো এইগুলো হলো মুনাফিক চেনার আলামত। তো যারা মুনাফিক হয়ে থাকে তারা মুখে বলে একটা, করে আরেকটা, মুখে বলে একটা, করে আরেকটা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মূলত আমরা ওয়াদা করে আসছি, রুহের জগৎ থেকে আমরা কি করে আসছি? ওয়াদা করে আসছি। আমরা সেখানে বলে আসছি যে নিশ্চয় আপনি আমাদের রব, রবকে আমরা, আল্লাহকে আমরা আমাদের রব হিসেবে স্বীকার করে আসছি। কিন্তু দুঃখের বিষয়, দুনিয়াতে আসার পরে আমরা সেই রবকে ভুলে গেছি, সেই রবকে ভুলে গেছি। ওয়াদা দিয়ে সেই ওয়াদার কথা আমাদের আর স্মরণ নাই। আমরা রবকে রব রব বলে স্বীকার করেছি, আবার নামাজ পড়তে যখন আসি পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে রব বলে স্বীকার করি, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ আল্লাহকে রব বলে স্বীকার করতেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহকে বিভিন্ন ভাবে আমরা রব বলে স্বীকার করতেছি, আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছেই চাই, অন্য কারোর কাছে চাই না। বিভিন্ন ভাষায় আমরা আল্লাহকে আল্লাহ বলে রব বলে স্বীকার করছি, অথচ আমাদের কাজে কর্মে তা পাওয়া যায় না, বিপরীত পাওয়া যায়। এটার নাম হলো মুনাফিক। এটার নাম কি? মুনাফিক। আমি রবকে রব বলে স্বীকার করেছি, রবকে রব বলে আমি মেনে নিয়েছি, অথচ আমার ফ্যামিলিতে, আমার পরিবারে রবের ডাকে সাড়া দিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসবো, আমি নিজে আসতেছি, আমার ছেলেকে বলার মতো সাহস আমার নাই, অথচ আমি রবকে রব বলে স্বীকার করেছি। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমি রবকে রব বলে স্বীকার করেছি, কিভাবে স্বীকার করলাম? অথচ এটা আমার মৌখিক স্বীকার। রবকে আমি রব হিসেবে স্বীকার করেছি, মৌখিক, কাজে নয়। আল্লাহ বলেছেন নিজেও বাঁচো, নিজের পরিবারকেও বাঁচাও। আমি নামাজ পড়তে আসছি, আমার ফ্যামিলির অন্যান্য সদস্য যারা আছে, আমার ছেলে মেয়ে, আমার বিবি, তাদেরকে আমি নামাজের জন্য বলতে পারি না। ছেলে ঘুমিয়ে আছে, ফজরের সময় ছেলেকে ডাকবো, ছেলের মা বলে মাত্রই ছেলে ঘুমাইছে, মাত্রই ঘুমাইছে, সারা রাত জাগছে, এই ছেলেকে কিভাবে ডাকবে, ডাকার দরকার নাই, যাও। তাহলে আমি রবকে রব রব বলে স্বীকার করলাম কোথায়? রবকে আমি রব বলে স্বীকার করলাম কোথায়? আমি নিজে বাঁচার জন্য নামাজে আসলাম, আমার ফ্যামিলির অন্যান্য সদস্য তারা জাহান্নামে চলে যাচ্ছে, আমার কোনো খবর নাই। সুতরাং আমি রবকে রব বলে স্বীকার করতে পারি নাই। আমি মৌখিক রবকে রব বলে স্বীকার করেছি, এটার নাম মুনাফিক। আমি যদি রবকে রব বলেই স্বীকার করে থাকি, তাহলে আমার কারবার কেন সুদের কারবার হবে? আমার লেনদেন কেন সুদের সঙ্গে আমার কেন লেনদেন হবে? আমি তো রবকে রব বলে স্বীকার করেছি, আর আমার রব বলেছে সুদ হারাম, ব্যবসা হালাল, সুদ হারাম। আমি যদি আমার রবকে রব বলে স্বীকার করে থাকি, তাহলে আমি আমার রবের কথাই বিশ্বাসী হব। আমি হালাল পন্থায় আমার রব আমাকে উপার্জন করতে বলেছে, আমি হালাল পন্থায় আমি উপার্জন করব। আমি কেন হারাম পন্থায় পা বাড়াই? আমি রবকে রব বলে স্বীকার করতে পারি নাই, আমি মৌখিক রবকে রব বলে স্বীকার করেছি, কাজে পরিণত করতে পারি নাই। আমি রবকে স্বীকার করে নিয়েছি শুধু মৌখিকভাবে। প্রত্যেকটি কাজে আমার পারিবারিক জীবন, আমার ব্যক্তিগত জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটি ক্ষেত্রে যখন আমি আমার রবকে রব বলে স্বীকার করতে পারব, তখন প্রকৃত আমি খাঁটি একজন ইমানদার বান্দা। আমি ইমানদার বান্দা। আর আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
এই উত্তম আদর্শ রসুলের মধ্যে রয়েছে আমাদের জন্য, কিন্তু আমরা সেই উত্তম আদর্শটা পালন করতে পারছি না। তার একটাই কারণ, মুনাফিকি চরিত্র আমাদের মধ্যে রয়েছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা যারা ইমানদার, তোমরা যারা ইমানদার তাদের জন্য এই উত্তম আদর্শ রয়েছে, যারা মুনাফিক তাদের জন্য নয়। এজন্য এই উত্তম আদর্শটা আমাদের সমাজের মধ্যে বাস্তবায়ন হয় না, কারণ অধিকাংশ আমরা কি মুনাফিকি চরিত্র আমাদের মধ্যে, আমাদের মধ্যে এই মুনাফিকি চরিত্র যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত রসুলের যে আদর্শ এটা বাস্তবায়ন করা আমাদের দ্বারা সম্ভব নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন যে মুমিনদের জন্য উত্তম আদর্শটা রয়েছে, এটা একমাত্র যারা মুমিন বান্দা তাদের জন্য। তাহলে এবার চিন্তা করুন, আমরা আসলে প্রকৃতপক্ষে খাঁটি মুমিন বান্দা হইতে পারছি কিনা। যদি না পারি তাহলে আমাদের মধ্যে মুনাফিকি চরিত্র কোনগুলি আছে এগুলোকে চিহ্নিত করা এবং এই মুনাফিকি চরিত্র এখান থেকে সরে আসা, যাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি মুমিন বান্দা হইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।